অদম্য মনোবল নিয়ে ভাতারের বালসিডাঙ্গা গ্রামের এক যুবক মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে সাপে কামড়ানো সত্ত্বেও ভাতার ব্লক হসপিটালে বসে। সোমবার 11টার সময় জানালেন বিদ্যালয়ের শিক্ষক। পূর্ব বর্ধমান জেলার ভাতার হাই স্কুলের এক ছাত্র, নাম অর্জুন মাঝি, রাতে তাকে বিষধর সাপে কামড় দেয় বাড়িতে। পরিবারের লোকজন তাকে তড়িঘড়ি ভর্তি করে ভাতার ব্লক হসপিটালে। ওই যুবক ভাতার ব্লক হসপিটালে বসেই পরীক্ষা দিচ্ছে জানালেন স্কুলের শিক্ষক। তার পরীক্ষার সিট পড়েছে বরবেলুন হাই স্কুলে। তবে তার সাহসের প্রশংসা করেছেন শিক্ষক থেকে সকলেই, কারণ সাপে কামড় দিলে মানুষ এমনিতেই ভয় খেয়ে যায়। তবে তাকে সাপে কামড়ালেও সে হসপিটালে বসে যে পরীক্ষা দিচ্ছে, তার সাহসের প্রশংসা করেছেন সকলেই।
ত্রিনয়নী জুয়েলার্স, হলমার্ক সোনার কাজ করা হয় ও কেডিয়াম পানে কাজ করা হয়। পহলানপুর তীরতলা বাজার, পূর্ব বর্ধমান। যোগাযোগ 9732049330 অথবা 9732086356 এই নাম্বারে।
ভাতার স্কুল, বড়বেলুন স্কুল।
কোন স্কুলের ছাত্র এ?
ভাতার হাই স্কুল।
কি ঘটনা স্যার?
এটা হচ্ছে সাপে কামড়েছে অনুমান করা হচ্ছে।
তারপর?
এখন তো ডাক্তার রিপোর্ট যা বলবে তারপর। রিপোর্ট তো নর্মাল আছে।
আচ্ছা, এখন কোথায় পরীক্ষা দিচ্ছে ও?
ভাতার হসপিটাল।
ও, আপনি গার্ডে এসছেন?
হ্যাঁ।
কোন স্কুল থেকে?
বড়বেলুন স্কুল।
কেমন ছেলেটা, কেমন রয়েছে এখন?
ভালো রয়েছে।
পরীক্ষা এখানেই দিচ্ছে?
হ্যাঁ, পরীক্ষা এখানে।
কি নাম ছেলেটার?
অর্জুন মাঝি।
বাড়ি?
বাড়ি বেলেন্ডা।
আর আপনার নাম পরিচয়?
দেবাশিস চক্রবর্তী।
স্যার।
বড়বেলুন হাই স্কুল। আর কিছু?
দাদা, আপনার কি নাম বা কি ঘটনা ঘটলো?
আমার নাম উৎপল মাঝি। আমার ছেলে অর্জুন মাঝি এবছর মাধ্যমিক পরীক্ষা দিচ্ছে। তো গভীর রাত্রে সাপে কামড়ায়। আমরা তড়িঘড়ি ছেলেটাকে নিয়ে ভাতার হসপিটালে ভর্তি করেছি। সাপে কামড়ালে তো এমনি অনেক লোক আধমরা হয়ে যায়, বিষ হোক বা না হোক। কিন্তু আমার ছেলেটা নার্ভাস হয় নাই, মনোযোগ দিয়ে পরীক্ষা দেবো বলে বেরিয়েছিল। সেই উদ্দেশ্য নিয়ে পরীক্ষাটাও আশা করি ভালো দেবে। এটাই ভগবানের কাছে অসীম।
এখন কি হাসপাতালে বসে পরীক্ষা?
হ্যাঁ, এখন হাসপাতালে বসে পরীক্ষাই দিচ্ছে। ভগবানের অসীম কৃপা যে ছেলেটা আমার পরীক্ষাও ভালো ভালো দেবে এবং ভালোও হয়ে যাবে।
কোন স্কুলে পড়তো বা কোথায় পরীক্ষা?
পড়তো ভাতার বয়েজ স্কুলে, সিট পড়েছিল বড়বেলুন
হাই স্কুলে?
হ্যাঁ, বড়বেলুন, জানি না নাম আমার এই মুহূর্তে মনে নাই।
বড়বেলুন হাই স্কুলে?
বড়বেলুন হাই স্কুলে।
এখন পরীক্ষা কোথায় দিচ্ছে ছেলে?
এখন পরীক্ষা হসপিটালে বসে পরীক্ষা দিচ্ছে।
ভাতার থেকে আমিরুল ইসলামের রিপোর্ট, Krishaksetu নিউজ Bangla।
ভাত ছাড়া বাঙালির দিন চলে না। আমিষ হোক বা নিরামিষ, যে কোনো পদের সাথেই চাই ধোয়া ওঠা গরম ভাত। আর সেই ভাত যদি হয় বাসন্তী গোল্ড চালের, তাহলে তো কোনো কথাই নেই। বাসন্তী গোল্ড, নামেও সোনা, রূপেও সোনা। সুস্বাদু ঝরঝরে ভাত খেতে বাড়িতে আনুন বাসন্তী গোল্ডের মিনিকেট, টেন টেন, কারিশমা, বাঁশকাঠি এবং রত্না সহ বিভিন্ন ধরনের উন্নত মানের চাল। আমাদের ঠিকানা মা বাসন্তী রাইস মিল, মিরপুর, উচালন, পূর্ব বর্ধমান। আমাদের যোগাযোগ নম্বর 6296406470। আমাদের আরও একটি যোগাযোগ নম্বর হলো 9475740509। মনে রাখবেন, মা বাসন্তী রাইস মিল।